আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
মুবারাকান।
মাহে রমজান আমাদের কাছে এসেছে।
রমজান আমাদের কাছে এসেছে, কি নিয়ে এসেছে রমজান?
কি নিয়ে এসেছে রমজান? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
ফিহিল কোরআন
রমজান আমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছে।
এসেছে,
মাহে রমজান আমাদের কাছে দুইটি জিনিস নিয়ে, দুইটি বার্তা নিয়ে এসেছে।
দুইটি জিনিস, দুইটি বার্তা নিয়ে এসেছে।
একটি হচ্ছে মাহে রমজান আমাদের কাছে রোজা নিয়ে এসেছে।
একটি হচ্ছে রোজা নিয়ে এসেছে,
কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা নিয়ে এসেছে।
আলাইকুমুস সিয়াম, রোজা নিয়ে এসেছে।
এই রোজার মাধ্যমে আমাদের কি অর্জিত হবে?
রোজার মাধ্যমে
লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন হবে।
আল্লাহ তাকওয়া অর্জন, মাধ্যমে আমরা জান্নাত।
আর তাকওয়ার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া সুন্দর।
কি সুন্দর পন্থা। মাহে রমজান এসেছে, আমাদের কাছে রোজা নিয়ে এসেছে, আর রোজা আমাদেরকে উপহার দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন।
মাহে রমজান এসেছে, দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন।
তাহলে আমরা রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
তাকওয়া অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।
আমরা রোজার হক আদায় করে রোজা থাকবো, তার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করে আল্লাহর জান্নাতে যেতে পারবো।
হক আদায় করে রোজা থাকবে, জান্নাতে
দুই নম্বর, মাহে রমজান আমাদের কাছে এসেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
আমাদের কাছে এসেছে রমাদান কোরআন,
আল্লাহ তাআলা এই মাহে রমজানে কোরআন নাজিল করেছে।
কোরআন নাযিল করে।
কোরআনের মাধ্যমে আমরা কি পাবো?
মাধ্যমে আমরা কি পাবো?
কোরআনের মাধ্যমে আমরা কি পাবো? আল্লাহ তাআলা সেটি বর্ণনা করেছেন, তোমরা হেদায়েত পাবে, আর হেদায়েত পাইলে আমরা জান্নাতে যেতে পারবো, কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা।
কি বল হেদায়েত পাবো, হেদায়েত জান্নাতে যেতে মালিক আল্লাহ তাআলা
তাহলে এই দুইটা জিনিসকে আমরা আঁকড়ে ধরে দুইটা পথ আমরা অর্জন করে জান্নাতে যেতে পারবো।
জান্নাতে যেতে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের রোজা এবং মাহে রমজানে যে কোরআন নাজিল হয়েছে এই কোরআনের পরিপূর্ণ অংশ মেনে হেদায়েত লাভ করে আল্লাহ আমাদেরকে জান্নাতে যাবার।
রোজা পূর্ণ অংশ লাভ করে আল্লাহ।